আছে আপনার।
হ্যাঁ,
এটা ছেলে না মেয়ে? অনেক সুন্দর কালার। দর্শক ফিক্সটা কম আছে ভাইয়া,
একটু হালকা কম বেশ করা।
পুরা।
দুইটা জোড়াইছে না, একটা পাক না।
হ্যাঁ, অলরেডি।
হ্যাঁ, এইগুলো ডমিনেশন।
এটা বয়স কত?
ভদ্র কিছু মানুষ আসে বাজারে, হাতে করে লয়ে যায়।
দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই ভালো আছে।
ফিক্সটা কম বেশি ব্লু কিছু কমছে নাকি রেট?
জি, কিছুটা কম না।
হ্যাঁ,
লরি এটা তো রানিং না, এটা তো রানিং না।
এটা রানিং, ডিম বাচ্চা করানো আছে।
লাভ এগুলো কত?
লাভ ছয় হাজার টাকা জোড়া,
সাড়ে বারো
বাছাই করে নেবে কালার।
সব
এখানে এগুলা পাঁচ হাজার টাকা জোড়া ভাই, এগুলো ছয় হাজার টাকা জোড়া।
পাঁচ
অল্প গুলো জি
না কত পড়বে? ছয় হাজার টাকা জোড়া পড়বে। পছন্দ হয় আরিফ ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে। বাকি
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
সবগুলো পঁচিশশো।
জি,
দেখেন, হ্যাঁ, গ্রিন চিক
এ কি ভাই গ্রিন চিক এত লাল ভাই, এটা রানিং না?
করানো
কত করে জোড়া এগুলো?
আর রেড ডমিনেশন পার পিস তিন হাজার টাকা।
আর এগুলো সান সানকনুর পার পিস তিন হাজার টাকা না?
পুরো পঁয়ত্রিশশো টাকা রাখবো জান।
পঁয়ত্রিশ কি রানিং না ইয়া ফ্যাক্টর হবে না এগুলো?
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছে হলো গিয়ে,
রানিং পঞ্জাব আছে,
কি আছে এগুলো?
তারপর হচ্ছে টার্কিস
পঞ্চান্ন হাজার। এরকম হয় না
বাটার ক্যাপটা এরকমই হবে। এগুলো
কত বলে না,
ওই দেখছে, ওই
সব সেমি অ্যাডাল্ট।
সব সেমি না জোড়া।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
ভাই ভাই কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই সব তো বেবির কারখানা নিয়ে আসছেন ভাই।
জি ভাই, দেখাই দেখেন।
এ কি ভাই গ্রিন চিক এত লাল কেন ভাই?
হ্যাঁ, গ্রিন চিক। এই যে ভাই ডাবল রেড ফ্যাক্টর, এটা হচ্ছে মধু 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 মধু।
ডাবল রেড না মধু না?
হ্যাঁ, মধু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের মধু, এটা কিন্তু খান আরিফ ভাইয়ের মধু।
জি ভাই, পার পিস তিন হাজার টাকা, পার পিস তিন হাজার টাকা।
ভাই কত হচ্ছেন এগুলো? পার পিস তিন হাজার টাকা না? মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
সানসিক, সানসিক, এটা হলো হাইড্রোরেড কালার, এটা ডাবল রেড ফ্যাক্টর হবে।
এগুলো কি সানসিক? সানসিক এটা তো রেড কালার না, ডাবল রেড ফ্যাক্টর হবে না এগুলো?
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছে হলো গিয়ে আপনার আট হাজার করে পার পিস, জোড়া নিলে পনেরো হাজার টাকা।
আট হাজার টাকা পার পিস না? সানসিক বলে না এগুলো?
জি জি, হলুদ হবে।
হলুদ হলুদ হবে তো, এটা হলুদ হবে বলে।
আর রেড ডমিনেশন সান, দাম চাওয়া হচ্ছে নয় হাজার করে পার পিস, নয় হাজার।
আর এগুলো সান সানকনুর রেড ডবল পার পিস কত? নয় হাজার, নয় হাজার টাকা দর্শক।
জি, এটা হচ্ছে সান।
আর এই যে আরো কি কি আছে দেখতেছি, এটা সান না?
হ্যাঁ, এইগুলো ডমিনেশন।
এটা বয়স কত?
এটার বয়স বেশি না, বাইশ তেইশ দিনের মতো।
একবার পিছিয়ে নিয়ে আসছেন না?
হ্যাঁ, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
কত পড়বে এটা? বারো হাজার টাকা দর্শক।
জি,
তারপরে কি আছে এগুলো?
তারপর হচ্ছে টার্কিস ব্লু কুনুর, এটা সব টার্কিস ব্লু কুনুর।
সব টার্কিস ব্লু করে না?
আমি দুটো করে দেখাই। টার্কিস ব্লু
টার্কিস ব্লু না অনেকগুলো তো মাশাআল্লাহ।
জোড়া পড়বে আট হাজার টাকা, পিস পড়বে সাড়ে সাড়ে চার হাজার টাকা।
জোড়া আট হাজার টাকা। বয়স কত এগুলো ভাই?
এটা বয়স বাই মানে এখানে দেখেন সবচেয়ে ছোট এখানে আছে, দেখেন এই যে ছোট, এটা একুশ বাইশ দিন থেকে শুরু করে হ্যাঁ তিরিশ বত্রিশ দিন পর্যন্ত আছে।
সবচেয়ে ছোট আছে না? একুশ বাইশ দিন, হয়তো তিরিশ তিরিশ বত্রিশ দিন পঁয়ত্রিশ দিন এই হবে।
হ্যাঁ, এরকম আছে।
তো দর্শক আশা করছি ভাইয়ের এখানে বেবিগুলো পছন্দ হয়। আরিফ ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে বাকি বেবিগুলো সংগ্রহ করতে পারেন। আরিফ ভাইয়ের কি জাপানিজ না?
হুম, রানিং জোড়া না, রানিং না ভাই, এগুলো সব সেমি অ্যাডাল্ট।
জাপানিজ রানিং জোড়া নাকি ভাইয়া? রানিং জোড়া এগুলো তো সব সেমি না?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, জোড়া দিতে পারবে তিন তিন হাজার টাকা করে জোড়া।
জোড়া দিতে পারবেন তো ভাই? কত? তিন হাজার টাকা না?
জি, সব রেডাই না, সব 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 লাগাই ভাই।
রেড আই ব্ল্যাক আই না? ব্ল্যাক আই জাপানিজ হলুদ।
জি ভাই,
এটা কি ভাইয়া?
Black wing lorry.
Black wing lorry.
জি জি আল্লাহ রাখছে ভাই।
বয়স বয়স কতদিন ভাই এটা?
এটা বয়স হলো দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো ডিএনএ করা আছে না? ডিএনএ করা নেই, ডিএনএ করা নেই।
না, এটা ডিএনএ করা নাই, এখনো হ্যান্ড ব্রিডিং নিচ্ছে।
এটা তো এখনো এনপিরিক নেই,
এই যে এখনো প্রথমেই তো ক্লিয়ার ওঠে নাই, এখনো প্রথম এখনো ছড়ে নাই।
এখনো ক্লিয়ার হয় না। দর্শক দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর ব্ল্যাক উইং লরি। এটা কত আছে না ভাই?
এর দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
এটি ফিক্স না কম বেশ আছে?
হ্যাঁ, কম বেশ আছে।
কম বেশ আছে।
জি,
এটা কি ভায়োলেট নাকি ভাইয়া?
ভায়োলেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। দর্শক দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের ভায়োলেট। মাশাআল্লাহ। বয়স কতদিন ভাই?
এটার বয়স এরকম দুই মাস পাঁচ দিনের মতো।
দুই মাস পাঁচ দিনের মতন বয়স।
এটার দাম হচ্ছে হচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
পঞ্চান্ন হাজার ফিক্সড, ফিক্সড পঞ্চান্ন হাজার।
ফিক্সড।
এটা তো বড় হলে আরো নীল হয়ে যাবে না?
আরো আরো অনেক সুন্দর হবে।
আরো নীল হয়ে যাবে।
ক্যাপ লেচুইং আর এল এলবিনো।
বাটার ক্যাপ না? ম্যাচিং এটা এমন কালার, ও তো আকাশি কালার মতন হয়ে গেছে ভাই, এরকম হয় না?
হ্যাঁ, আকাশি কালার লেচুইং এরকমই হয় ভাই, বাটার ক্যাপটা এরকমই হবে। এগুলো রেট পাবেন নয় হাজার করে পার পিস, পার পিস নয় হাজার টাকা।
এগুলো পার পিস নয় হাজার টাকা না? পার পিস নয় হাজার টাকা। আর এই যে হলুদ গুলা,
হলুদ গুলো পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা হলুদ।
হলুদ গুলা বারো হাজার পাঁচশো টাকা না? ফিক্সডটা কম আছে ভাইয়া, একটু কম বেশ করা যাবে।
একটু হালকা কম বেশ করা করবো ইনশাল্লাহ।
আর এটা ব্লু কোন দেখতে, ব্লু দেখতে পাচ্ছি,
ঠিক আছে, একটা ব্লু আছে, ব্লুটা রাখা যাবে হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ব্লুটা কত পড়বে? ষোলো হাজার পাঁচশো টাকা। ব্লু কিছু কমছে নাকি রেট?
জি, কিছুটা কম না ভাই, আমার চ্যানেল নতুন চ্যানেল তো, আর কে খান এভিয়ারি, ওই চ্যানেল উদ্বোধনের কারণে এই সবগুলো পাখির দাম আমরা একটু কমায় কমায় রাখতেছি।
আর কে খান এভিয়ারি।
জি,
মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার মোবাইল জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda ভাই।
মানিস ভাই, ভাই কি নিয়ে আসেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা ভাই red Moluccan lorry full tame, full tame.
full time না? এটা ছেলে না মেয়ে ভাই?
কথা বলে আমার লোক দেন না,
হ্যাঁ কত বলে না?
ওই দেখছেন, ওই যে
দেখেন বাসায় জানলে কিন্তু খবর আছে আপনার। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা হলো মেয়ে পাখি, ফিমেল। ওই যে কথা কইতে দেখছেন,
কি বলতেছে এটা কিছু তো বুঝলাম না।
ও বলে হলো পিঙ্কি, পিঙ্কি, ওর নাম পিঙ্কি, আর হলো মিঠু বলে, আর শীষ দেয়।
পিঙ্কি পিঙ্কি না? বয়স কত এটা ভাইয়া?
বয়স হলো আপনার দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস না? ভাই এটা নিয়ে কথা বলে নাকি?
হ্যাঁ,
কত আছে এটা ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাই হলো আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে একটু সামান্য।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে না? অনেক সুন্দর একটা পাখি, দর্শক আশা করতে পারেন।
হ্যাঁ, কালারটা দেখছেন ভাই, কালার আর সাইজের
কালারটা তো অসাধারণ।
দেখছেন নি?
হম,
ব্রিডিং পেয়ার অলরেডি সেল করে দিছি ভাইয়া।
এখানে কি জোড়া এটা ভাইয়া?
এটা রেড ক্যাপ আর হলো আপনার মলাক্কান জোড়া, হ্যাঁ অলরেডি সেল করে দিছি ভাই, সেল সেল হয়ে গেছে না এটা।
দুইটা জোড়া আছে না? রেড ক্যাপ আর মোলাক্কান দিয়ে কত সেল হয়ে গেছে না? সেল হয়ে গেছে দর্শক, অনেক সুন্দর।
আর এই যে রেড করার এটা সেল হয়ে গেছে
কিন্তু এটা তো সাইজ বিগ সাইজ ছিল ভাই,
ভাই, সেরকম সাইজ, সেরকম আছে।
কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
সেল সেল তো মনে হয় ভালো দামেই করছেন ভাই
ইনশাল্লাহ ভালো দামে তো করবো, পাখি দুটো তো ভালো ভাই।
মাশাআল্লাহ। দর্শক আশা করি যদি আপনারা পরবর্তীতে বাইরে এখান থেকে যদি এই ধরনের কোনো পাখি সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে রাখতে পারেন। বুকিং দিয়ে রাখলে এমন পাখি ভাই যে কোনো সময় সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবে
ভালো ব্রিডিং কেয়ার যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাআল্লাহ। ভাইয়া কোকাটেলের জোড়া কত ভাইয়া?
ওখানে নিলে অল্প দাম ভাই, মাত্র চার হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা রাখবো জান।
পঁয়ত্রিশ। কি রানিং না ইয়া নিউ অর্ডার না?
না না এগুলো রানিং না, নিউ মডেল ভাই।
সবগুলোই নিউ অর্ডার না?
সব নেবে কালার এখান থেকে
সব সবগুলোই তো ইয়া নিউ অর্ডার না ভাইয়া?
সবগুলো নিউ মডেল। নিউ মডেল বলতে আমার ছয় মাস বয়স,
সবগুলোই নিউ অর্ডার। দর্শক মাত্র মাত্র কত? সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার
দর্শক সানের সানের ভিতরে রাখছেন কেন?
ভাই। সারাই বেবি ভাই, ওইখানে ভিতরে রাখছে হলো মানুষের নিয়ে যায়, ভদ্র কিছু মানুষ আসে বাজারে হাতে করে লয়ে যায়।
মানুষে নিয়ে যায় না, হাতে করে নিয়ে আসলে তো ভাই। সানের বেবিগুলো কত করে ভাইয়া?
আট হাজার টাকা পিস ভাইয়া।
আট হাজার টাকা পিস না?
জি তিন মাসে কথা বলে ভাই, এই যে এটা এটা
এটা কথা বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ইয়েলো কালার?
এটা yellow colour, running pair,
Yellow running pair, running pair. D N A আছে ভাইয়া?
D N A করা ভাই। না ওটা ডিএনএ নাই ভাই, ওটা ডিএনএ নাই।
ডিএনএ নাই। কত আছেন ভাই?
তবে এটা হলো পিডিএফ আছে।
এই জোড়া কত আছেন ভাইয়া?
এই জোড়াটার দাম হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া একদম রানিং জোড়া, এটা red Red colour লরি।
রেড কালার ভাই, ওটা red colour. হ্যাঁ
এটা তো রানিং না?
এটাও রানিং।
এটাও রানিং। এটা জোড়া কত আছেন ভাইয়া?
এটা জোড়াটার দাম চাচ্ছে হলো আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো। ফিক্সড না কম বেশ আছে ভাই?
না না কম নাই ভাই,
ফিক্সড।
চল্লিশ বিক্রি অলরেডি।
দর্শক মাত্র চল্লিশ হাজার টাকা হলে জোড়াটা সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো এই কোকাটেল কি রানিং?
এই ককাটেল গুলো নিউ এডাল, ও সরি, এগুলো রানিং ডিম বাচ্চা করানো ভাই, এগুলো সবগুলো ডিম বাচ্চা করানো, জোড়া জোড়া আনা ভাই।
সবগুলো রানিং, সবগুলো জোড়া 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 না?
জি এগুলো পার জোড়া আপনার পাঁচ হাজার টাকা।
এগুলো কত করে পড়বে ভাইয়া? পাঁচ হাজার টাকা না? আমি দেখতে পাচ্ছি
সান ভাই বত্রিশ হাজার টাকা জোড়া, তিরিশ রাখা যাবে।
বত্রিশ হাজার টাকা জোড়া।
জি ভাই ভালো আছে।
ফিক্সড না কম বেশ আছে? একটু কম রাখা যাবে?
জি হ্যাঁ ডিএনএ করা,
ডিএনএ আছে ভাইয়া? ডিএনএ করা। দর্শক আশা করি বাইরের কাছ থেকে সানকনুর গুলো সংগ্রহ করতে পারেন। ডিএনএ করা মাত্র বত্রিশ হাজার টাকা জোড়া। রানিং এই কোকাটেল গুলো, এই কোকাটেল গুলো কত আছিলেন জোড়া রানিং গুলো?
এগুলা পাঁচ হাজার টাকা জোড়া ভাই, হালকা একটু কম রাখা যাবো।
পাঁচ হাজার টাকা জোড়া। সবগুলোই রানিং না?
সবগুলো রানি ডিম ওটা হলো রানি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোকাটেল বি ফাইভ। এই বি ফাইভটা কি ছেলে না মেয়ে ভাই?
বি পাইপটা ছেলে ছেলে,
ছেলে। কত হচ্ছে না?
এটা দাম চাচ্ছে ভাই বি পাইপ গুলো ছয় হাজার টাকা জোড়া, অ্যালবিনো গুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
কাপড়গুলো কত করে পড়বে ভাইয়া?
লাভবার্ড গুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এখানে আছে লাভবার্ড ছয় হাজার টাকা জোড়া, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
লাভ এগুলো কত? সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। একই
এগুলো একই ভাই, একই।
একই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পাখিগুলো সংগ্রহ করতে পারেন দর্শক। এগুলো
এগুলো ছয় হাজার টাকা জোড়া, কারণ এগুলো ব্রিডিং পেয়ার, এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার।
এগুলো ব্রিডিং পেয়ার না? কত পড়বে?
জি জি।
ছয় হাজার টাকা জোড়া পড়বে। ইংলিশ গুলো কত করে ভাইয়া বাজরিগান?
ইংলিশ বাজিকে মাত্র আপনার ছয় হাজার টাকা জোড়া। এই যে ব্রিডিং পেয়ার দেন, সাইজ কোয়ালিটি দেন মাশাআল্লাহ, দেখছেন সাইজ কি একের সাইজ।
জাপানিজ গুলো
জাপানি গুলো পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো।
কত? পঁচিশশো।
জি,
ইংলিশ গুলো তো সাইজ সেই সুন্দর ভাইয়া,
ইংলিশের সাইজ সেই সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর। এই যে ডায়মন্ড গুলো কত করে আনিস ভাই?
ডায়মন্ড বারোশো টাকা জোড়া, এক হাজার রাখবো ভাই। আর জাবা আছে, ফোন জাবা রানিং রানিং রানিং।
এগুলো কি রানিং? এই যে
ফোন জাবা আছে, ফোন জাবা পনেরোশো টাকা জোড়া, পনেরোশো।
এই যে ফোন ফোন জোড়াটা কত পড়বে?
আর বাচ্চা হলো বারোশো।
পনেরো বারোশো, পনেরোশো আর এক হাজার টাকা। আনিস ভাই, এটার নাম কি ভাই?
এটা সুগার গ্লাইডার,
সুগার গ্লাইডার। বয়স কেমন? রানিং?
বয়স এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
সুগার গ্লাইডার রানিং না? কত করে জোড়া এগুলো?
এগুলো জোড়া হলো আপনার বত্রিশ হাজার টাকা, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা জোড়া না?
জি,
এটা কি কালার বলে ভাই? এই জোড়া কত করে ভাই?
কোন জোড়াটা ভাই?
এইটা
এই জোড়াটা পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া।
আরে এটাও তো রানিং না?
এটা রানিং, ডিম বাচ্চা করানো। এগুলো টেম, এই দুটো টেম, এই দুটোই টেম, দুটোই টেম।
এটাও রানিং ডিম। হ্যাঁ, কোনটা টেন? হাতে নেওয়া যায় না টেন?
হ্যাঁ, সুগার গ্লাইডার।
এগুলো টেম হয় না?
জি জি। এই যে আমার পাখি হাতে দিয়েছি, এরকম হাতে নেওয়া যায়।
মাত্র কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ধরো না? আনিস ভাই, মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক, মিরপুর এক।
লোকেশন?